দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নয় মে, চলতি মৌসুমে সাতক্ষীরার আমবাগান থেকে আজকে প্রথমবারের মতো গোপালভোগ এবং গোলাপ খাস জাতের আম সেটি কিন্তু গাছ থেকে ভাঙা হচ্ছে। তো আজকে আমরা একটা বাগানে এসেছি আপনাদের একটু দেখানোর জন্য। এই বাগানে একটি গাছ থেকে কি পরিমাণ আম হয় একটু দেখেন। এবছর আসলে কি পরিমাণ উৎপাদন হয়েছে। এটা হচ্ছে একটি একটি গাছের আম। এই একটি গাছ থেকে এই পরিমাণ আম কিন্তু এখন পর্যন্ত পাড়া হয়েছে। এটা হচ্ছে গোপালভোগ আম, পুরোটাই গোপালভোগ আম। আম দেখেন ইতিমধ্যে এই আমগুলো কিন্তু গাছ থেকে একবারে পরিপক্ক অবস্থায় পাড়া হচ্ছে। পরিপক্ক আম এগুলো, এই পরিপক্ক আমগুলো কিন্তু পেড়ে এখন থেকে বাজারে নেওয়া হচ্ছে। আজকে প্রথমবারের মতো এই আমগুলো বাজারে বিক্রি হবে এবং যারা চাষি রয়েছেন তারা বলছেন যে আজকে পঞ্চাশ টাকার উপরে দাম থাকতে পারে, পঞ্চাশ টাকার উপরে দাম থাকতে পারে প্রতি কেজিতে। এই একটি গাছের আম কিন্তু এগুলো মাত্র এই একটি গাছ থেকে এই বিপুল পরিমাণ আম সংগ্রহ করা হয়েছে। যদিও এবার আমের আকার কিছুটা ছোট হয়েছে, এর কারণ হিসেবে বৃষ্টি, সময় মতো বৃষ্টি না হওয়া, তীব্র তাপদাহ এবং এবছর দেরিতে মুকুল আসায় আসলে আমের যে ফলন সেটি কম হচ্ছে বলে যারা আম চাষি রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে এবছর জেলা সাতক্ষীরা জেলা প্রশাসন থেকে আমের যে ক্যালেন্ডার সেটি নির্ধারণ করে দেওয়া হয়েছে। আজ নয় তারিখ, নয় তারিখ থেকে দুই জাতের দুই থেকে তিন জাতের আম পাড়া যাবে। একটি হচ্ছে গোপালভোগ, আর হচ্ছে যেটি হয়েছে আপনার গোপালভোগ ছাড়াও আপনার আম পাড়া যাবে হচ্ছে গোলাপ খাস এবং দেশীয় জাতের যে বৈশাখী যে আমগুলো রয়েছে সেই আমগুলো পাড়া যাবে। এছাড়া কিছুদিন পরে আপনার পাড়া যাবে হচ্ছে যে এখান থেকে আরও তিন দুই দিন পরে গোবিন্দভোগ জাতের আম, বড় আকারের যে আমটি হয় গোবিন্দভোগ। এরপরে যে আপনার চব্বিশে একুশে মে একুশে মে থেকে পাড়া যাবে হিমসাগর, সাতক্ষীরার সবচেয়ে জনপ্রিয় যে আমটি রয়েছে হিমসাগর আম, সেই হিমসাগর আমটি পাড়তে পারবেন যারা আম চাষি রয়েছেন, সেটি বাজারজাত করা যাবে। এবং সবশেষ এখান থেকে পাড়া যাবে হচ্ছে দশ জুন আম্রপালি। এই যে আম্রপালি আমটা দেখায়, আম্রপালি আম হচ্ছে এটা। এই যে ল্যাংড়া আম দেখছেন, এটা হচ্ছে ল্যাংড়া আম। ল্যাংড়া আমের পাশে যাই, এটা হচ্ছে ল্যাংড়া আম, এটা ল্যাংড়া আম। হিমসাগর আমটা এই পাশে নেই, ওই পাশের দিকে আছে। হিমসাগর আমটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা সম্পূর্ণ ল্যাংড়া আম গাছ, ল্যাংড়া আম। আর এটা হচ্ছে এই যে গোবিন্দভোগ, এটা হচ্ছে গোবিন্দভোগ আম, এটা সাইজে বড় হয়। আর এই হচ্ছে হিমসাগর। হিমসাগরটা একটু গাছটা বড়, আমি পাশে যাওয়া যাচ্ছে না, দেখাই পাশে যেতে পারি কিনা। এই হচ্ছে হিমসাগর আম।
হচ্ছে হিমসাগর আম। তো আমরা যে বাগানটিতে এসেছি এটি হচ্ছে সাত বিঘার একটি আম বাগান। এই বাগান থেকে যিনি বাগানের মালিক রয়েছেন তিনি বলছেন যে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার আম তিনি বিক্রি করতে পারবেন। তো এবছর আমের দামটি বেশি থাকবে, কারণ হিসেবে বলা হচ্ছে যে আমের ফলন এবছর কম এবং সার্বিক যে উৎপাদন আমের সেটি কম হবে, যে কারণে আসলে আমের দামটি এবার একটু অন্য বছরের তুলনায় একটু বেশি থাকবে। তারপরে বাজার বাজারটা মূলত নিয়ন্ত্রণ হয় নিলামের মধ্য দিয়ে। নিলামের পরে বলা যাবে আসলে বাজারের কী অবস্থা। তো এটি বাগান থেকে আপনাদের জানাচ্ছি, আমি বাজার থেকে আরও একটা আপডেট দেওয়ার চেষ্টা করব।